Guys, আমরা রেডিয়েন্ট ফিস ওয়ার্ল্ডে চলে এসেছি। এখন আমরা এন্ট্রি নিব। আমরা সবাই অনেক বেশি এক্সাইটেড। এই তো তাপসির কিন্তু অলমোস্ট ঢুকে গেছে, সে এখন রেডিয়েন্ট ফিস ওয়ার্ল্ডে ঢুকবে। আর বাকি সবাই আমরা এখন প্রিপেয়ার্ড হয়ে আছি। আর বিড়ালকে আমরা মাছ দেখাতে যাচ্ছি, সে মাছ দেখে কি রিয়াকশন দেয় সেটা কিন্তু অবশ্যই শেয়ার করব। Let's go. অনেক বেশি এক্সাইটেড। ওয়াও, মাছ! রেডিয়েন্ট Fish World অসাধারণ। আমরা এখন ভিতরে ঢুকছি। তাপসির অনেক বেশি এক্সাইটেড। যাও, হ্যাঁ, ওই ভিতরে আরো অনেক মাছ আছে, যাও। তাপসির অনেক বেশি এক্সাইটেড। আর এই যে পিরানহা মাছ, সবচেয়ে ভয়ঙ্কর মাছ, এগুলো কিন্তু রাক্ষস মাছ, মানুষকে একদম খেয়ে ফেলে। পিরানহা মুভিতে তো যারা দেখিয়েছি তারা তো জানি যে কতটা ভয়ঙ্কর মাছ। আর দিকে তাপসির কিন্তু অনেক বেশি খুশি। এটা হচ্ছে পিরানহা মাছ, ভয়ঙ্কর মাছ। আর এই যে দেখছেন, ইনিও কিন্তু অনেক ভয়ঙ্কর।
এখন দেখে ভয় লাগছে, এই মানুষটা কিন্তু তার থেকে বেশি ভয়ঙ্কর।
এই পাশটাতে ঝর্ণা আছে, আর্টিফিশিয়াল ঝর্ণা, ঝর্ণা দিয়ে এভাবে পানি পড়ে যাচ্ছে। আর এই পাশে কাঁকড়া আছে, ঝিনুক আছে, এগুলো কিন্তু সব তাজা তাজা ঝিনুক, আর্টিফিশিয়াল কোনো কিছু নাই, সবই তাজা। আর এই যে দেখেন, এগুলো সব তাজা কাঁকড়া। ওয়াও, দেখতে কিন্তু দারুণ লাগছে। এপাশে আরেকটা, এটা কি I don't know, but এগুলো সবই কিন্তু একদম অ্যালাইভ। এটা হচ্ছে মেকং জায়ান্ট ক্যাটফিশ, পৃথিবীর সবচেয়ে বড় স্বাদু পানির মাছ। এই যে এবার মাছটা দেখাচ্ছি, ও মাই গড, ক্যাটফিশ। এই পাশে কিন্তু আরো সুন্দর সুন্দর কিছু মাছ আছে। আর এখানে কিন্তু ফিডিং করারও অপশন আছে। Fish ফিডিং মাত্র 20 টাকা। এগুলো সব হচ্ছে কই মাছ, ও সবগুলো কই মাছ, বাট কালারটা কিন্তু দারুণ। এখানে আর্টিফিশিয়াল ঝর্ণা আছে, তার সাথে এখানে কিন্তু তেলাপিয়া মাছ আছে, আমাদের দেশি মাছ তেলাপিয়া মাছ। মাছগুলোকে ফিডিং করার অপশন আছে। প্রত্যেকটা মাছ খাওয়ার জন্য হা করে আছে। এখানে দর্শনার্থী যারা আছে তারা কিন্তু এখানে মাছকে খাওয়াচ্ছে। বেশ ইন্টারেস্টিং বিষয়, বাচ্চাদের মতো করে মাছকে তুলে তুলে খাওয়ানো হচ্ছে। এই পাশটা মোটামুটি দেখলাম, অনেক ভালোই লাগলো। এটা হচ্ছে হলুদ তোতা সিড লিড, জানি না জিনিসটা কি, মেবি অ্যাকোয়ারিয়ামে থাকে। এটা কিন্তু বেশ জীবন্ত লাগছে, অ্যাকোয়ারিয়ামের মতোই লাগছে। এখানে আর্টিফিশিয়াল ফরেস্ট, এখানে টাইগার আছে, ক্রোকোডাইল আছে, আর হরিণ আছে, আর আরো কয়েকটা হরিণ আছে। এই পাশে কিন্তু বনের মতো তৈরি করা হয়েছে। সাগর তলের রহস্য, সাগর তলে এরকমই থাকে। ওয়াও, আরো বেশ কিছু আর্টিফিশিয়াল মানে সাগর তলের একটা রহস্যের মতো তৈরি করা হয়েছে। আর সেই সাথে এখানে কিন্তু এগুলো কি চিংড়ি, ও মাই গড, নাকি লবস্টার, মাই গড, দেখতে কিন্তু দারুণ লাগছে সবগুলো এখানে। এটা দারুণ। এখানে লেখা নাই কি, তবে আমার মনে হচ্ছে এগুলো সব লবস্টার I think. এটা হচ্ছে দেবদূত মাছ, অ্যাঞ্জেল Fish. ও মাই গড, এই যে অ্যাঞ্জেল Fish এগুলো। এখানেও কিন্তু এক প্রজাতির কাঁকড়া আছে, জীবন্ত কাঁকড়া। এটা হচ্ছে তারা মাছ, এই যে স্টার Fish. ওয়াও, স্টার Fish গুলো কিন্তু এখানে কি সুন্দর লাগছে, ভেসে ভেসে বেড়াচ্ছে। স্টার Fish বালির মধ্যে কিভাবে লুকিয়ে আছে জাস্ট দেখার মতো মনে হচ্ছে। মনে হলো কি নাই, আমি হাত দিচ্ছি দিয়ে দেখি যে ভিতরে হাত ঢুকে যাচ্ছে, অন্যরকম ফিলিংস। এটা হচ্ছে টাইগার শোভেলনোজ ক্যাটফিশ। ও এই যে ক্যাটফিশ এটা। আর আমি দেখাচ্ছি এখানে কিন্তু সুড়ঙ্গের মতো, আর হচ্ছে একের পর এক এখানে রাখা আছে এগুলো। এই তো এখানেও সুন্দর। মাই গড, এখানে অনেক সুন্দর কিছু Fish আছে, নতুন এসেছে। এই যে নতুন এসেছে, স্বাগত জানাও। ও মাই গড, এগুলো সব নিউ কামার। হ্যাঁ, এই পাশে আছে হচ্ছে ব্ল্যাক ঘোস্ট না, ও মাই গড, এই তো এগুলো সব হচ্ছে ব্ল্যাক ঘোস্ট। ও মা গো, এগুলো কি মাছ? এগুলো দেখছো? একসাথে যাই, দাঁড়াও। ও বাবা, বাবা, ওরে বাবা রে, তাপসির খুব বেশি খুশি, কি করবে মানে এত বেশি এনজয় করছে। থ্রি স্পট গুরামি। ও বাবা, হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, তাপসির এদিকে আমাকে ডাকছে, আমি কি আর কি ভিডিও করবো? ওয়াও, এটা কত বড় মাছ! এগুলো হচ্ছে জায়ান্ট গোরামি। ও মাই গড, এই যে কত বড় মাছ! হ্যাঁ, অনেক বড় বড় মাছ। আর তাপসির কিন্তু অনেক বেশি এক্সাইটেড, মাছ দেখে খুশি। কিলো, তোমার এক্সপ্রেশন কি? মাছ দেখে খেতে ইচ্ছে করছে? সেও কিন্তু বলছে ম্যাও। মাছ তুমি খাবে না মাছ দিয়ে খেলা করবে বাবু? কিলো অনেক বেশি এক্সাইটেড, সে কি করবে না করবে ভেবে পাচ্ছে না। মাছ শুধু, আর ও ভাবছে যে এত বড় মাছ আমি খাবো কিভাবে, সে দেখেই ভয় পাচ্ছে। আর এদিকে তাপসির তো মানে ছোটাছুটি করে আগে আগে যাচ্ছে। আমরা আর কি করব, মানে আমি ভিডিও করে সময় পাচ্ছি না, তাপসির আগে আগে দৌড়াচ্ছে। এখানেও এই যে কিছু Fish আছে, এটা হচ্ছে সাদা মাগুর মাছ। ও মাই গড, একদম সাদা মাগুর মাছ, সাদা মাগুর মাছ এটা। আর এই পাশে আসে হচ্ছে গুইজা, গুইজা বা আমাদের গুজা, গুজা, গুজা মাছ, হ্যাঁ গোজা বলি, গোজা মাছ বা গুজা মাছ। এই যে আড়ালে গিয়ে এখানে লুকিয়ে আছে। Wow, yellow parrot sichlid, my god, এখানে কিন্তু এটা অনেক সুন্দর মাছ। আমি একে একে দেখাচ্ছি আর যাচ্ছি। এখানে আরেকটা মাছ আছে, এটা হচ্ছে নতুন এসেছে। হাই, নতুন এসেছে এই মাছটা, এই যে নতুন এসেছে। আর এটা হচ্ছে ব্ল্যাক কার্প, এটা হচ্ছে ব্ল্যাক কার্প মাছ। ও মাই গড, এটা তো অনেক বেশি বড়।
জাস্ট অস্থির, অসাম। আমি একটু তাফসিরের ভিডিও করবো কিন্তু সময় পাচ্ছি না। এখানে অক্টোপাস, বাট অক্টোপাস নাই, সো স্যাড। আর এই পাশে আছে হচ্ছে স্পটেড গার, এই যে স্পটেড গার। আর তাফসির আর তাফসিরের মা তো অনেক বেশি মজা করছে দুইজন। বলে মাছ মাছ ওঠো ওঠো মাছ ওঠো।
আমি এসেছি।
মাছকে তাফসির ডাকছে, মাছ সাড়া দিচ্ছে না, কিন্তু তাফসির অনেক বেশি খুশি হয়েছে। ওয়াও, দারুণ মাছ। এটা হচ্ছে গোল্ড Fish, ওই যে একদম golden colour gold fish. Gold fish গুলো দেখতে কিন্তু দারুণ লাগছে। This is tinfoil barb, অনেকটা পুঁটি মাছের মতো, কিন্তু সাইজটা অনেক বেশি বড়, বেশ বড়। এখানে নতুন আসছে এই মাছটা, একটা মাছ, এটা কিন্তু একদম নতুন আসছে। এই মাছটা এবং এই অ্যাকুয়ারিয়ামটা জাস্ট অস্থির। আপনাদের পুরো ভিউটা দেখাচ্ছি, একদম অন্যরকম একটা লুক। এখানে উপরে কিন্তু গাছ, আর সেই সাথে মানে আউটলুকটা জাস্ট অসাধারণ। ওয়েট, এই যে পুরো একটা মানে অন্যরকম একটা এনভায়রনমেন্ট, মানে জাস্ট অসাম অসাম অসাম, মানে ভাষায় এক্সপ্রেস করতে পারছি না, এত সুন্দর এই জায়গাটা। এখানে অনেক বড় একটা কচ্ছপ আছে, আর এই কচ্ছপ দেখে তাফসির অনেক বেশি এক্সাইটেড। ও ভাই রে কত বড় কচ্ছপ রে, ও ভাই রে কত বড়। ভেবেছিলাম এই পাশেও যাব, কিন্তু দেখি না এই পাশে গ্লাস, মানে জাস্ট মিরর ওই পাশটা, আর এই পাশটা জাস্ট মিরর। একটা অদ্ভুত বিষয়, আর যেটা কিন্তু মানে একটা অন্যরকম ভালো লেগেছে আমার কাছে। আমরা কিন্তু মিররের ছবি তুলছি, এই যে আমাদের পিছনে অ্যাকুয়ারিয়াম, আর এই পাশটাতে আমরা মিররের ছবি তুলছি। এই যে দেখেন অ্যাকুয়ারিয়ামটা দেখাচ্ছি, এই তো এই যে অ্যাকুয়ারিয়াম, এখানে কিন্তু অনেক গাং মাগুর, গাং মাগুরে গাং মাগুর নাই। এই পাশে হচ্ছে কামিলা, কামিলাতে কামিলাও নাই। এটা হচ্ছে হর্স শু ক্রাব। এই যে মাই গড, ক্রাব গুলো কিন্তু অন্যরকম, একদম মানে ঘোড়ার খুরের মতো দেখতে অনেক ভালো লাগছে। এই জায়গা অনেক সুন্দর করে সাজানো। এটা হচ্ছে রেড ঘোস্ট ক্রাব, লাল কাঁকড়া। এই যে লাল কাঁকড়া, আমরা কাঁকড়ার বিচে গিয়ে কাঁকড়া দেখতে পারিনি, কিন্তু এখানে এসে কিন্তু কাঁকড়া দেখে নিলাম। লাল কাঁকড়া একদম অনেক সুন্দর মতো গর্তে গর্তে কিন্তু তারা লুকিয়ে আছে। আর এই যে গর্তে কিভাবে তারা গর্ত করেছে সেটাও কিন্তু এখানে দেখা যাচ্ছে। কাঁকড়ার উপরে কিন্তু সুন্দর মতো দুটো দাঁতের মতো অংশ আছে। নর্মালি আমি কখনো এটা জানতাম না। আর এই পাশে কিন্তু ঘুরতেছে কাঁকড়া। 20 তারা মাছ, এই যে হাজার রকম তারকার মতো চিহ্ন, 20 তারা মাছ।
সাকার Fish বা অ্যালজাই Fish, এই যে এটা হচ্ছে শৈবাল খায়, শৈবাল খায়। আর তাপসির অনেক বেশি এক্সাইটেড, সে হচ্ছে কাঁকড়া দেখবে, লাল কাকড়া। আমাকে টেনে নিয়ে যাচ্ছে লাল কাকড়া দেখার জন্য। হ্যাঁ দেখো দেখো, এই যে লাল কাকড়া। তাপসির লাল কাকড়া দেখতেছে, লাল কাকড়া দেখে সে অনেক বেশি এক্সাইটেড এবং অনেক বেশি খুশি হয়েছে কাঁকড়া দেখে। তো রেডিয়েন্ট ফিস ওয়ার্ল্ডের আসল জায়গাটা চলে আসলাম। এই জায়গাটা অনেক বেশি সুন্দর, অনেক সুন্দর। সবাই আমরা এখানে গ্যাদার হয়েছি। তাপসির আমাকে ডাকতেছে, বাবা তাড়াতাড়ি আসো। এই পাশে কিন্তু ডলফিন আছে, এটা হচ্ছে ডলফিন গ্যালারি। এই ডলফিনের ভিতর দিয়ে কিন্তু গ্যালারির এন্ট্রি পথ। আর এখানে কিন্তু একদম জীবন্ত ডলফিন মাথার উপর দিয়ে সাইড দিয়ে ঘুরে বেড়ায়। দেখি দেখাতে পারি কিনা। আমি কিন্তু এই যে ডলফিন দেখতেছি, এটা কিন্তু ঘুরে বেড়াচ্ছে। এই যে ডলফিন, একদম জীবন্ত ডলফিন ঘুরে বেড়াচ্ছে। আর একটা যেটা দেখতেছি, ডলফিনের মাথার কাছে কিন্তু একটু আঘাতের চিহ্ন, তার মানে গ্লাসের সাথে বা বিভিন্ন ধরনের রকের সাথে ওদের লাগে এবং লাগার পরেই কিন্তু ওরা একটা আঘাতপ্রাপ্ত হয়েছে। এই পাশে আরো অনেকগুলো গাছ আর অনেকগুলো প্রবাল, আর ডলফিন কিন্তু ঘুরে বেড়াচ্ছে, দারুণ। আর যে কিন্তু একদম ডলফিন গুলো একদম মাথার উপর দিয়ে উড়ে উড়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আর এটা একটা চমৎকার একটা মাছ, দেখো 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 তুলিকা, দেখো কি কিউট একটা মাছ। এই তো ডলফিন, ওই যে মাথার উপর দিয়ে ডলফিন যাচ্ছে। আর এর পাশে কিন্তু অনেকগুলো Fish আছে, fish world. Oh my god, এগুলো তো আরো বেশি কিউট, এগুলো আরো অনেক বেশি কিউট। এগুলোতে কি মাছ I don't know, but অনেক বেশি কিউট, খুব বেশি ভালো লাগছে দেখে। পুরোটাই মানে Fish World. ওই যে দেখো বাবা, এগুলো সব ছোট, একটু ছোট সাইজের মাছ, এগুলো আরেকটু অন্যরকম মাছ। Fish World জাস্ট অস্থির অস্থির। যারা কক্সবাজার আসবেন Fish ওয়ার্ল্ডে অবশ্যই আসবেন, এটা মিস করলে সবই মিস। যে কক্সবাজার এসেছে আর Fish ওয়ার্ল্ডে আসেনি তার কক্সবাজার tour টাই বৃথা হবে। মানে এত বেশি ইন্টারেস্টিং এবং এত বেশি অ্যামেজিং। দেখেন মাথার উপর দিয়ে ডলফিন ঘুরে বেড়াচ্ছে। আমার ছেলে অনেক বেশি খুশি, ওর খুশিতে আমরা অনেক বেশি খুশি। মানে অনেক কিউট কিউট মাছ একদম মানে চারদিক দিয়ে ঘুরে বেড়াচ্ছে। এই যে কি সুন্দর মাছ মাথার উপর দিয়ে ঘুরে বেড়াচ্ছে। মুখগুলো কিন্তু জাস্ট অসাম, দেখে অন্যরকম লাগছে। আর আমরা বলছিলাম যে এদের চোখ এবং মুখগুলো চাইনিজদের মতো, আর বলতে বলতেই কিন্তু দেখেন আমাদের সামনে বেশ কয়েকজন চাইনিজ টুরিস্ট এসেছে, ওনারা অনেক বেশি খুশি। আমরা Fish ওয়ার্ল্ডের এই পাশ থেকে যাচ্ছি, আর এই পাশটা কিন্তু একটু গুহার মতো, অনেকটাই এরকম গুহার মতো। তার মানে পাশ দিয়ে বেশ কিছু সামুদ্রিক প্রাণী আছে, কচ্ছপ আছে। আর এই তো গুহা দিয়ে আমরা এখন উপর দিকে যাচ্ছি। এই যে কৃত্রিম ঝর্ণা, ও মাই গড, অস্থির, এত সুন্দর কেন, মানে দেখে তো একদম চোখ ভরে যাচ্ছে। অন্যরকম একটা ঝর্ণা। তাপসী।
তো তাপসির সিঁড়ি বয়ে একা একাই উঠবে। এই পাশে ঝর্ণা, পিছনে গুহা, সবকিছু পেরিয়ে আমরা এখন উপরে উঠছি। দেখা যাক উপরে আমাদের জন্য ওই রহস্য ওয়েট করছে। আর একদম সাগরের তলদেশে ঠিক যেরকমটা সেরকম আদলে তৈরি, খুবই চমৎকার, অনন্য অসাধারণ একটা ভিউ। পুরা মনে হচ্ছে যে আমরা একদম সাগরের তলদেশে দিয়ে হাঁটাহাঁটি করছি। আর তাপসির তো অনেক বেশি খুশি। ওয়াও, কাঁকড়া, কত বড় কাঁকড়া, মাই গড, অনেক বড় একটি কাঁকড়া। এখানে আরেকটা কাঁকড়া আছে, এটা হচ্ছে কাঁকড়া গ্যালারি, অনেকগুলো কাঁকড়া এখানে। হাড়ির মধ্যে শুয়েছিল লাল মোরগের গোস্ত। ও মাই গড, লাল মোরগ না, এটা হচ্ছে চিংড়ি। এদিকে আরো বেশ কিছু কাঁকড়া, ঝিনুক, এই যে এগুলো কিন্তু সামুদ্রিক ঝিনুক। এই ঝিনুকটাও কিন্তু অনেক বড়। এখানে আরো অনেকগুলো ঝিনুক আছে, এগুলো তাজা না মরা বোঝা যাচ্ছে না, তবে মনে হচ্ছে সবগুলোই মরা। এগুলো সব অনেকগুলো সামুদ্রিক ঝিনুক। এটা দেখে মনে হচ্ছে তাজা ঝিনুক। এই যে এর মধ্যে সুর আছে। এদিকটাও কিন্তু বেশ সুন্দর, গর্জিয়াস। এ পাশে বেশ কিছু মাছ আছে। এটা হচ্ছে একদম সাগরের তলদেশে ঠিক যেমনটা সেরকমটা। এ পাশেও সাগরের তলদেশে। এই যে এটা একটা মাছ, মাছ এটা বোঝা যাচ্ছে না, তবে কিন্তু দেখেন এই যে চোখ নড়াচড়া করছে, তাজা মাছ। এই যে অনেক বড় একটা চিংড়ি কিভাবে আছে, এগুলো কিন্তু অনেকটা ভয়ঙ্কর প্রাণীর মতো দেখা যায়, অথচ এই চিংড়ি অনেক সময় দেখা যায় আমরা খাই। এই তো আমরা এখন লবস্টার দেখবো। লবস্টার গুলো এই যে অনেক বড় বড় লবস্টার এখানে অনেকগুলো আছে, অনেক বেশি সুন্দর লাগছে, খুব বেশি সুন্দর। একটা Fish অনেক কিউট এবং কত কালারফুল। এই পাশে এসে কিন্তু এখানে স্ন্যাক্সের জোন আছে, চাইলে কফি চা এগুলো খাওয়াই যায়। এই পাশে কিন্তু বসার জন্য জায়গা আছে, রেডিয়েন্ট Fish World থিয়েটার। এখানে কি হয় জানি না, হয়তো বেশ কিছু প্রোগ্রাম হলে এখানে থিয়েটার হয়। তো এখানে কিন্তু আরো বেশ কিছু অ্যাকুয়ারিয়াম আছে এবং মাছের কালেকশনও আছে। থিয়েটার, এদিক দিয়ে বের হওয়ারও জায়গা। ডাক্তার Fish ফুড থেরাপি, এখানে কিন্তু পানির মধ্যে পা ডুবিয়ে এই যে মাছ এসে পায়ের সাথে মানে চুমাচুমি করছে, এটি হচ্ছে Fish থেরাপি, দারুণ একটা বিষয়। 3D মুভিও, তো এখানে কিন্তু মুভি দেখার সুযোগ আছে। আমরা মুভি দেখবো না, আমরা এখন Mirror Wolrd এর দিকে যাচ্ছি। তাপসির খুবই মানে রাগ করছে, ও যাবে, খালামণি এবং মামা গেছে, এই কারণে তারা তাড়াতাড়ি যেতে হবে। Radiant fish world Cox's Bazar. এপাশে আরো বেশ কিছু গ্যালারি আছে, অ্যাকোয়ারিয়াম আছে। তানু এখানে এসে শপিং এ আটকে গেছে। আমরা আসলাম রেডিয়েন্ট ওয়ার্ল্ডে ঘুরবো, মিরর ম্যাজিক মিররে যাব, কিন্তু সে এসে ওই যে মেয়েদের যা অবস্থা, শপিং করা পাইলে সবকিছু ভুলে যায়, নিজের স্বামী সন্তানকেও ভুলে শপিং এ লেগে গেছে। হলটা আমরা ঢুকে গেছি, ওরা অলরেডি ঢুকে গেছে। ডানে বামে কি এক অবস্থা, চারদিকে ও মাই গড, এ কোন দিক? সমস্যা নেই, তুমি আমার হাত ধরো।
Wow, আমরা কিন্তু অনেক বেশি এক্সাইটেড Mirror Wolrd এর মধ্যে ঢুকে। চারদিকে খালি রাস্তা রাস্তা, ডানে বামে। এই এই একসাথে যাই, সিনহা তনিকা দাঁড়াও। ও মাই গড, ও মা, লাইট তো জ্বলে, আর এটা তেমন কিছুই না। চারদিকে খালি মানে ছবি আর ছবি, মিরর আর মিরর, আর কোনো ভয়ই নাই। চলো।
তনিকা বলো। C C C C ননি C C C C C C C C.
Mirror ওয়ার্ল্ডে ভুল করে আসিস না, কোনো মজাই নাই রে ননি। সি সি। ম্যাজিক মিররে আমরা আসলে এত সাহসী ব্যক্তি যে আমরা আসলে মানে সবকিছু ধরে ফেলেছি, কোনটা কোন দিকে রাস্তা, আর কিলো কিন্তু একা একাই যাচ্ছে। তো আমরা কিন্তু মানে মজা পেয়েছি, তবে মানে অনেক বেশি মানে একটা অ্যাডভেঞ্চারাল মানে মনে করেছিলাম, কিন্তু তা লাগেনি। তো আমরা এখন বের হয়ে যাচ্ছি। এই তো আমরা মিরর মেজ থেকে বের হয়ে যাচ্ছি। এনজয় করলাম, কিলো এনজয় করলো। আর তাপসির এখন আমাদের এখানে ঢুকবে, বেবি কর্নারের এখানে ঢুকেছে। ঢুকে তো সে ভয় পেয়ে গেছে। ওখানে জাম্পিং যেটা ছিল সেখানে গিয়ে লাফাচ্ছিল, বলের মধ্যে সে খেলতেছে এখন। ওয়াও, তাপসির সে অনেক বেশি এনজয় করছে, ও এখন জাম্প করছে। জোরে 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 জোরে। আরো আরো লাফা, আরো লাফা, যাও লাফাও, আরো লাফাও, যাও, হ্যাঁ লাফাও। আমরা Rediant Fish World থেকে বের হয়ে পড়েছি। তাপসির অনেকক্ষণ খেললো, সে ততটুকু আর ভিডিও করিনি। আর এই তো এই যে এখানে রেডিয়েন্টের যে হচ্ছে Fish ওয়ার্ল্ডের একটা আর্টিফিশিয়াল ঝর্ণা আছে, ঝর্ণাটা অনেক সুন্দর। এখানে সবাই মিলে ছবিও তুললাম। আর এখন আমরা বের হয়ে যাচ্ছি। রেডিয়েন্ট ফিস ওয়ার্ল্ডটা অনেক বেশি ভালো লাগলো। যারা কক্সবাজারে আসছেন বেড়াতে বা আসবেন, তারা কিন্তু অবশ্যই রেডিয়েন্ট ফিস ওয়ার্ল্ডে আসবেন, না আসলেই মিস। তো যাই হোক, এখান থেকে Rediant Fish World থেকে বিদায় নিচ্ছি। ব্লগটি হয়তো এখানেই শেষ করব বা নাও শেষ করতে পারি, তবে আগে থেকে বিদায় নিয়ে রাখতেছি। তবে যারা এখন পর্যন্ত ব্লগটিতে লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। আর এখন টাটা বলে দিচ্ছি, টাটা, আল্লাহ হাফেজ।